সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আপনাদের জন্য লক্ষ্মী পুজোর ভোগের আলুর দম এর রেসিপি। মুগ ডাল ছড়িয়ে বানিয়ে ফেলুন এমন সুন্দর আলুর দম। আমি আলু কেটে নিয়েছি, মুগ ডাল নিয়েছি 2 চামচ, আর রয়েছে আলু দেখুন মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছি, টমেটো রয়েছে, রয়েছে কাঁচা লঙ্কা, রয়েছে টক দই, রয়েছে আদা বাটা, আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ফোড়নের জন্য রয়েছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, জল রয়েছে। প্রথমে আমি মুগ ডাল ভেজে ঠান্ডা হতে দেব। আমি 2 চামচ মুগ ডাল নিয়েছি, ঠিক 2 চামচ, না হলে ঝোল মানে গ্রেভি যে ঝোল যেটা সেটা একেবারে মজে যাবে, সেই কারণে খুব কম করে দিতে হবে। ডাল ভাজা হয়ে গেছে, আমি ডাল ভাজাটা নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি ডাল। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আগে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি সর্ষের তেলে এই আলুর দমটি করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আগে মশলাটা রেডি করে নিচ্ছি। তেল ততক্ষণে গরম হোক। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দেব, সব 1 চামচ করে। দেখুন মশলার পরিমাণটা। ধনে গুঁড়ো 1 চামচ দিলাম, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, সবই চা চামচের 1 চামচ করে, টেবিল চামচ নয় কিন্তু। হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি জল দিয়ে গুলে মশলাটা ভিজতে দেব, কারণ এই শুকনো মশলা যদি তেলের মধ্যে দেওয়া হয় মশলা কিন্তু জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে জলে ভিজিয়ে রাখলে একেবারে বাটা মশলার মতন হয়, প্রায় কাছাকাছি যায়, হয় এ কথা বলবো না, কাছাকাছি যায়। জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। দেখুন ভিজতে থাকুক মশলা, তারপরে চলুন যাই আমরা উনুনের পাশে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমরা ওভেনের কাছে যাই। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব লাল লাল করে নুন হলুদ দিয়ে। আলুগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু খুব অল্প পরিমাণে আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে সব মশলা কিন্তু কম বেশি করে নেবেন। আমি এখানে 500 গ্রামের মতো আলু নিয়েছি।
আলু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব, তবে একটু নুন হলুদ এর মধ্যে দেব যাতে কালারটাও সুন্দর আসে। নুন দিলে আলুটা একটু মজেও আসবে, নরম হয়ে আসবে, সেই কারণে নুন হলুদ দিয়ে ভেজে নেব। একেবারে ভোগের গন্ধ আসবে এই আলুর দম থেকে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য, আর 1 চিমটি নুন দেব। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটাও অনেকটা মজে আসবে, ভাজাও হয়ে যাবে। এই আলুর দম রান্না করতে করতে মনে হবে আপনি ভোগের রান্না করেছেন, মানে এত সুন্দর গন্ধ বেরোয় মুগ ডালের থেকে, মনে হয় যেন খিচুড়ি বা পোলাও জাতীয় কিছু বসানো হয়েছে। সারা বাড়ি গন্ধে মাতোয়ারা হয়ে যায়। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে সেই ডালগুলো গুঁড়ো করে নেব। ডাল গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন অন্যদিকে আলুও কিন্তু প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। দেখুন আর একটু লাল লাল করে ভেজে নেব। নাড়াচাড়া করে আরও 2 মিনিট আমি একটা সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও না দেখলে কিন্তু রান্না শেখা যায় না। অনেক ছোটোখাটো টিপস থাকে এর মধ্যে, যেগুলো আপনাদের ভীষণই কাজে লাগে বা কাজে লাগবে। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে আলুগুলোকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে আলু ভাজা হয়ে গেছে। একটি প্লেটে আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন, এরপরে ফোড়ন দিয়ে বসিয়ে দেব রান্না। লক্ষ্মী পুজোর দিন আমরা খিচুড়ি, পায়েস, পোলাও নানান রকমের ভোগের জন্য জিনিস তৈরি করি। এই আলুর দমটা যদি তার সাথে রাখেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, সুন্দর হবে, মানুষ পছন্দও করবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন সেই তেলের মধ্যে, আর তেজপাতা। আমরা সবাই আলুর দম রান্না করতে জানি, কিন্তু তবুও আলুর দমের কিন্তু অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে এটি একটি। এটা কিন্তু একেবারে সেরা আলুর দম। দিয়ে দেবো টমেটো। টমেটো ইচ্ছা করলে আপনারা পেস্ট করেও দিতে পারেন, তবে আমি কেটেই দিয়েছি। পুরোনো দিনের রান্না এটি। আগেরকার দিনের মা ঠাকুমারা লক্ষ্মী পুজোর ভোগের আলুর দম এভাবে করতেন, সুন্দর গন্ধ হওয়ার জন্য। আদা বাটা দিলাম 1 চামচ, দিয়ে দিলাম সেই মশলা, ভিজিয়ে রাখা মশলা। মশলা টমেটো একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেব টক দই। ভালো করে ফেটিয়ে রেখেছি। আমি এখানে 3 চামচের মতন টক দই নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্না কিন্তু ততই খেতে ভালো হবে। আর এই আলুর দমটা জাস্ট অসাধারণ। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। অসাধারণ হয়। রান্না বসালেই একেবারে ভোগের গন্ধে বাড়ি মাতোয়ারা। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। এবারে আলুগুলো আমি ঢেলে দেব এর মধ্যে। আলু মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোও গলে গেছে একেবারে। প্রত্যেক বাঙালি বাড়িতেই লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবার মশলা আর আলু একসঙ্গে কষিয়ে নেব 4-5 মিনিট মতন, যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন একেবারে তেল ছেড়ে দিয়েছে। কষানো কিন্তু প্রায় রেডি। কষানো প্রায় রেডি হয়ে গেছে। এবারে সেই মশলা ধোয়া বাটিটায় করে জলই আমি এর মধ্যে অ্যাড করব। মশলা ধোয়া জল দিলে রান্না অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দিলাম জল। এখানে একটু জলের পরিমাণটা বেশি দেব, কারণ মুগ ডালের যে ডাস্ট তৈরি করেছি সেটা দিলে পরে কিন্তু গ্রেভিটা একেবারেই মজে যাবে, মানে শুকনো হয়ে আসবে। এই কারণে জলের পরিমাণটা একটু বেশি দেব। দেওয়া হয়ে গেল জল। এবার দিয়ে দেবো চিনি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যার নুন, ঝাল, চিনি এগুলো যে যার স্বাদ মতো দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোতে রেখে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আলুর দম কিন্তু রেডি। এবারে শুধু আপনার মুগ ডাল ছড়িয়ে, ঘি গরম মশলা ছড়িয়ে, আলু সেদ্ধ হয়ে গেছে একদম। মুগ ডাল ছড়িয়ে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি। গ্রেভিটা ঠিক এই লেভেলেরই রাখতে হবে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো।
এবার দিয়ে দেব সেই মুগ ডাল যেটা আমি ডাস্ট করে রেখেছি, পুরোটাই দিয়ে দেব। আগে খানিকটা নেড়ে নিই, তারপরে, নাহলে একসঙ্গে দিলে মানে ডালা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে ভাবা যায় না। দিয়ে দিলাম ঘি। আমি এখানে 1-2 চামচ, ছোটো চামচের 2 চামচ ঘি দিলাম। ঘি আর গরম মশলা মুগ ডালের এমন সুন্দর গন্ধ বেরিয়েছে, বাকিটুকুও দিয়ে দিলাম। আমি 2 চামচ ডাল গুঁড়ো করেছি, এই গুঁড়ো ডালটা পুরোটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাস নিভিয়ে 2-3 মিনিট মতো রেখে দেব, যাতে মুগ ডাল ঘি গরম মশলার গন্ধ একেবারে আলুর ভেতরে খুব ভালোভাবে যায়। গ্যাস নিভিয়ে রেখে দিলাম, নাহলে কিন্তু এই গ্রেভিটুকু আর থাকবে না। দেখুন গ্রেভি একেবারে জমে গেছে আর যা গন্ধ বেরিয়েছে সারা বাড়ি ম ম করছে আলুর দমের গন্ধে। একটি সার্ভিং বলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। লক্ষ্মী পূজোর ভোগে খিচুড়ির সাথে বা পোলাওর সাথে কিংবা ফ্রাইড রাইস তৈরি করলে তার সাথে বানিয়ে নিন না এমন সুন্দর আলুর দম। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। দেখুন কত সুন্দর আলুর দম তৈরি হয়ে গেল। এই রকম আলুর দম আর পোলাও কিন্তু অসাধারণ লাগে। আপনারা সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। দেখুন কত সুন্দর আলুর দম লক্ষ্মী পুজোর ভোগে তৈরি করে ফেলুন, সকলের প্রশংসা পাবেন। সবাইকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. ধন্যবাদ সবাইকে।